আসসালামু আলাইকুম। স্বরচিত ছড়া পাঠ করছি আমি জাকারিয়া আজাদ। ছড়ার শিরোনাম কেউ কখনো। কেউ কখনো হিংসে করো না, হিংসেগুলো আগুন হয়ে পুণ্যগুলো ছাই বানিয়ে আমলনামা মন্দে ভরো না। চলবে তুমি তাদের সাথে যাদেরই মন ফুলের মতো সুবাস ছড়িয়ে দেয়। ভালোবেসে তোমায় যেজন আপন করে সারা জীবন কাছে টেনে নেয়। তাদের হতে দুঃখের সময় পাশ কাটিয়ে দূরে সরো না। থাকবে দূরে তাদের হতে যে মানুষ মানুষ ঠকায়, ঠকায় অবিরত। খোঁজ রাখে না বন্ধু স্বজন, রোগে শোকে কষ্টে ভীষণ ভুগছে শত শত। তাদের মতো তেমন যেন তোমার আপন ভুবন গড়ো না।